এটি হচ্ছে আমার মাসতুতো ননদ। ওকে তো আগে বলা হয়নি আজকে ওকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্য ও কোনো প্রস্তুতি নিয়ে আসেনি। শাড়ি গয়না সবকিছুই আমারই, আজকে ওকে পরিয়ে দিয়েছি।
সাজিয়ে দিয়েছি। খাই দিতে হয় নাকি?
দেবে একটু খাইয়ে,
চামচ করে দেবো, দাঁড়াও।
দাঁড়াও চামচটা নিয়ে আসি। মাসির ইচ্ছা আমি যাতে নিজে হাতে আগে ওকে খাইয়ে দিই।
কি দিয়ে দেবো বল, কোনটা ভালো লাগছে তোর বেশি বল।
আজকে প্রথম কাউকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, কিভাবে কি করতে হয় আমার ঠিক জানা নেই, সেই জন্য মাসি সব বলে দিচ্ছিল। আমি যখন আইবুড়ো ভাত খেয়েছিলাম এটুকু মনে আছে। প্রথমে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করার পর নানান রকমের রান্না করে আমাকে খেতে দিয়েছিল, এমনকি একটা শাড়িও গিফট পেয়েছিলাম জানো। ধান দুব্বো দিয়ে বড়রা আশীর্বাদ করবে, আমি খাওয়ানোর পর শুধু একটা শাড়ি গিফট করব, সেটা তবে আজকে নয়, আগামীকাল।
একটু দই মিষ্টি দিয়ে দাও।
না এবার তুমি নাও, তুমি নাও। আরে দেবে সব।
শাড়িটা আনার সময় পাইনি, ভাবছি আগামীকাল কেনাকাটা করতে গিয়ে ওকে কিনে দেব। বর্মশাই তো দাদা হয়, সেই জন্য ও একটু খাইয়ে দিল। ও আস্তে আস্তে খেতে থাক, চলো ততক্ষণ আমাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আজকের মতন এখানেই ভ্লগটা শেষ করছি, আবারও দেখা হচ্ছে আগামীকাল। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক শেয়ার করো।